2026 সালের শুরুতেই বঙ্গোপসাগরের নীল জলরাশি এক অভূতপূর্ব সামরিক উত্তেজনার সঙ্গী হতে যাচ্ছে। ভারত ও রাশিয়ার যৌথ নৌ মহড়া মিলান 26 কেবল একটি রুটিন প্রশিক্ষণ নয়, বরং এটি বিশ্ব রাজনীতির এক জটিল দাবার চাল। রাশিয়ার প্যাসিফিক ফ্লিটের গর্ব মার্শাল সাপোসনিক এর মতো আধুনিক যুদ্ধজাহাজ যখন বঙ্গোপসাগরের ঢেউ চিরে এগিয়ে আসে, তখন বুঝতে হবে এর লক্ষ্য কেবল জলদস্যু দমন বা উদ্ধার অভিযান নয়। এই মহড়া এমন এক সময়ে আয়োজিত হচ্ছে যখন দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য দ্রুত পরিবর্তনশীল। ভারতের জন্য এটি তার নিজস্ব প্রভাবলয় বা ব্যাকইয়ার্ড রক্ষা করার একটি প্রকাশ্য ঘোষণা। অন্যদিকে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে কোণঠাসা রাশিয়া এই মহড়ার মাধ্যমে বিশ্বকে জানিয়ে দিচ্ছে যে এশিয়ায় তাদের সামরিক দাপট এখনও ম্লান হয়নি। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং সাবমেরিন বিধ্বংসী গাইডেড অস্ত্রের ঝঞ্ঝানি মূলত বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ কার হাতে থাকবে সেটাই লক্ষ্য। সেই অমীমাংসিত প্রশ্নের কঠোর উত্তর। এই জোটের মাধ্যমে দিল্লি এবং মস্কো একটি নীরব বার্তা বেইজিং এবং ঢাকার উদ্দেশ্যে ছুড়ে দিয়েছে। এই জলসীমায় যে কোনো বড় ধরনের কৌশলগত পরিবর্তন তারা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিবে না। ফলে বাণিজ্যিক জাহাজের নিরাপদ রুট হিসেবে পরিচিত এই সাগর এখন পরাশক্তিগুলোর রণকৌশলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিকে এক অস্থির সন্ধিক্ষণে দাঁড় করিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ড্রোন কারখানা এটা কি উন্নয়ন নাকি অন্য কোনো কৌশল? বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিকায়ন করার লক্ষ্যে প্রস্তাবিত চীনা ড্রোন উৎপাদন প্রকল্প এখন আর কেবল একটি শিল্প স্থাপনের পর্যায়ে নেই, এটি এখন আন্তর্জাতিক কূটনীতির এক জ্বলন্ত ইস্যু। বেইজিং এই প্রকল্পকে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি সামরিক সম্প্রসারণ হিসেবে দেখছে। স্থানীয়ভাবে সামরিক ড্রোন উৎপাদনের সক্ষমতা অর্জন করলে বাংলাদেশ প্রতিরক্ষা ক্ষেত্রে যে আত্মনির্ভরশীলতা পাবে তা বেইজিংয়ের দীর্ঘমেয়াদী প্রভাব নিশ্চিত করার এক মোক্ষম হাতিয়ার। কিন্তু মুদ্রার উল্টো পিঠে রয়েছে ভারতের তীব্র উদ্বেগ। দিল্লির মতে বাংলাদেশের মাটিতে চীনা প্রযুক্তিতে ড্রোন উৎপাদন মানে হলো ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় নিরাপত্তা বলয়ের ভেতর বেইজিংয়ের সরাসরি চোখ রাখা। এই ড্রোনগুলো কেবল নজরদারি নয়, বরং তথ্যের আদান প্রদান এবং কৌশলগত সুবিধা চীনের অবস্থানকে শক্তিশালী করবে। ওয়াশিংটনও এই প্রকল্পের নিরাপত্তার ঝুঁকি দেখছে, বিশেষ করে ডেটা সুরক্ষা ও প্রযুক্তিগত সার্বভৌমত্বের প্রশ্নে। ফলে বাংলাদেশের জন্য যা ছিল প্রযুক্তির বড় লক্ষ্য, তা এখন তিনটি পরাশক্তির দ্বন্দ্বে এক বিশাল ঝুঁকিতে পরিণত হয়েছে। ভারত রাশিয়া মহড়া এই প্রেক্ষাপটে ঢাকাকে একটি পরোক্ষ সতর্কবার্তা দিচ্ছে যে বেইজিংয়ের সাথে সামরিক ঘনিষ্ঠতা বাড়ালে আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট হতে পারে এবং প্রতিক্রিয়া অত্যন্ত তীব্র হতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এমন এক সময় রাষ্ট্র পরিচালনায় দায়িত্বে এসেছেন যখন প্রতিটি সিদ্ধান্ত ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে। তিনি যেভাবে একদিকে ভঙ্গুর অর্থনীতিকে পুনরুদ্ধার করেছেন এবং অন্যদিকে দেশের প্রতিরক্ষা ও সার্বভৌমত্ব রক্ষা করে চলছেন, তারই প্রমাণ এই চীনের ড্রোন প্রকল্প।
Dr Yunus চীনা ড্রোন প্রকল্পকে সবুজ সংকেত দিলে দেশে বড় ধরনের বিনিয়োগ এবং প্রযুক্তি আসবে, যা অর্থনৈতিকভাবে লাভজনক হতে পারে। কিন্তু এর বিপরীতে ভারত ও যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের কিছুটা অবনতি ঘটবে, তার রাজনৈতিক মূল্য হবে অপরিসীম। অন্যদিকে যদি ভারতের চাপে পড়ে এই প্রকল্প বাতিল করা হয়, তবে বেইজিংয়ের সাথে সম্পর্কের শীতলতা তৈরি হতে পারে, যা বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন এবং বাণিজ্যিক স্বার্থে বড় ধরনের আঘাত হানবে। ভারত রাশিয়া নৌমহড়া এই সমীকরণকে আরও জটিল করে তুলছে। এটি ইউনুস সরকারকে মনে করিয়ে দিচ্ছে যে বাংলাদেশের প্রতিটি পদক্ষেপ এখন আর কেবল অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এটি আন্তর্জাতিক নিরাপত্তার অবিচ্ছেদ্য অংশ। ডক্টর ইউনুসের নেতৃত্বের এই শেষ সময়টি তাই কেবল একটি প্রশাসনিক মেয়াদ নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ কৌশলগত অবস্থান নির্ধারণের এক চূড়ান্ত অধ্যায়। তাকে এমন এক সূক্ষ্ম ভারসাম্য রক্ষা করতে হচ্ছে, যেখানে সামান্যতম ভুল হিসাব বাংলাদেশকে বড় কোনো আঞ্চলিক সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। বঙ্গোপসাগর এখন কেবল আর জলপথ নয়, এটি প্রভাব বিস্তারের এক মহাযুদ্ধক্ষেত্র। ভারত ঐতিহাসিকভাবে এই অঞ্চলকে নিজের প্রাকৃতিক প্রভাব বলয় হিসেবে দাবি করে আসছে, কিন্তু চীনের স্ট্রিং অফ পার্লস এবং মুক্তার মালানীতি ভারতের সেই একাধিপত্যকে চ্যালেঞ্জের মুখে ফেলছে। মিয়ানমার, শ্রীলঙ্কা এবং পাকিস্তানের পর এখন বাংলাদেশকে কেন্দ্র করে চীন যে সামরিক ও অর্থনৈতিক বলয় তৈরির চেষ্টা করছে, তা ভারতের জন্য অস্তিত্বের সংকট। এই পরিস্থিতিতে রাশিয়াকে সাথে নিয়ে ভারত একটি পাল্টা ভারসাম্য তৈরি করতে চাইছে। মস্কোর জন্য এটি একটি মোক্ষম সুযোগ, ভারতের সাথে জোট বেঁধে একদিকে পশ্চিমাকে বার্তা দেওয়া এবং অন্যদিকে এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাবকে কিছুটা নিয়ন্ত্রণে রাখা। বাংলাদেশের ড্রোন কারখানা স্থাপন হতে পারত চীনের সেই মুক্তার মালার সবচেয়ে উজ্জ্বল অংশ। ভারত রাশিয়া মহড়া কার্যত চীনের এই উচ্চবিলাসী পরিকল্পনার পথে একটি বড় দেয়াল তুলে দেওয়ার চেষ্টা। ফলে বাংলাদেশ এখন এমন এক দ্বিমুখী সংঘাতের মাঝখানে দাঁড়িয়েছে, যেখানে একদিকে আছে ভারতের ঐতিহাসিক দাবি, অন্যদিকে রাশিয়ার সামরিক শক্তি এবং বিপরীতে চীনের অর্থনৈতিক ও প্রযুক্তিগত প্রলোভন। এই ত্রিভুজ সংকটে নিরপেক্ষ থাকা বাংলাদেশের জন্য একটি পৃথিবীর সবচেয়ে কঠিন কূটনৈতিক কাজ হয়ে দাঁড়িয়েছে। পর্দার আড়ালে ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রের সূক্ষ্ম চাল। ভারত, রাশিয়া এবং চীনের এই প্রকাশ্য শক্তি প্রদর্শনের ডামাডোলে যুক্তরাষ্ট্র কিন্তু মোটেও হাত গুটিয়ে বসে নেই। প্রকাশ্যে তারা হয়তো খুব বেশি উচ্চবাচ্য করছে না, কিন্তু পর্দার আড়ালে তাদের কূটনীতি অত্যন্ত সক্রিয় এবং হিসেবি। ওয়াশিংটনের Indo Pacific strategy বা আইপিএস এর মূলে রয়েছে এই অঞ্চলকে চীনের প্রভাবমুক্ত রাখা। বাংলাদেশের চীনা ড্রোন প্রকল্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অবস্থান অত্যন্ত কঠোর, কারণ তারা মনে করে বেইজিংয়ের সামরিক প্রযুক্তি দক্ষিণ এশিয়ায় পশ্চিমা গোয়েন্দা তথ্যের নিরাপত্তাকে হুমকিতে ফেলতে পারে। যুক্তরাষ্ট্র এখন ঢাকাকে বিকল্প প্রতিরক্ষা সহযোগিতার টোপ দিচ্ছে, যা আধুনিক প্রযুক্তি এবং প্রশিক্ষণে ভরপুর। তবে ভারত রাশিয়ার মহড়া যুক্তরাষ্ট্রের জন্য একটি নতুন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত রাশিয়ার সাথে এই সখ্য বজায় রাখলে তা আমেরিকার এশীয় কৌশলে কিছুটা ছন্দপতন ঘটাতে পারে। তবুও ওয়াশিংটনের প্রাথমিক লক্ষ্য হল বাংলাদেশকে চীনের সামরিক কক্ষপথ থেকে দূরে রাখা। ডক্টর ইউনুসের প্রশাসনের উপর যুক্তরাষ্ট্রের এই নীরব চাপ প্রতিনিয়ত বাড়ছে, যা সরাসরি অর্থনৈতিক সহায়তার সাথে যুক্ত হতে পারে। ফলে বাংলাদেশ কেবল আঞ্চলিক নয়, বরং বিশ্বজুড়ে চলা বৃহৎ শক্তিগুলোর আধিপত্য বিস্তারের এক গুরুত্বপূর্ণ খুঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে প্রতিটি পদক্ষেপই অত্যন্ত পিচ্ছিল। ভবিষ্যতের গন্তব্য তাহলে কি? ঢাকা কি পারবে ভারসাম্য রক্ষা করতে? সবশেষে প্রশ্ন থেকে যায়, বাংলাদেশ কোন পথে হাঁটবে? ভারত রাশিয়া জোটের আধিপত্য মেনে নিয়ে কোনো ড্রোন প্রকল্পের স্বপ্ন বিসর্জন দিবে, নাকি চীনের সাথে হাত মিলিয়ে আঞ্চলিক শক্তির নতুন মেরুকরণ ঘটাবে? ডক্টর ইউনুসের সময় ফুরিয়ে আসছে, কিন্তু তার সিদ্ধান্তের প্রভাব থাকবে কয়েক দশক ধরে। বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ যেন বাংলাদেশের অনিশ্চিত ভবিষ্যতেরই প্রতিচ্ছবি। একদিকে সার্বভৌমত্ব রক্ষার তাড়না, অন্যদিকে প্রতিবেশী ও বৈশ্বিক শক্তির ছাপ। ইতিহাস সাক্ষী আছে, ছোট দেশগুলো যখন বৃহৎ শক্তির লড়াইয়ের ময়দান হয়ে ওঠে, তখন ক্ষয়ক্ষতির ভার তাদেরই বেশি বইতে হয়। তবে বাংলাদেশ যদি অত্যন্ত মুন্সিয়ানার সাথে এই সংকট মোকাবেলা করতে পারে এবং কোনো বিশেষ বলয়ে পুরোপুরি প্রবেশ না করে নিজের স্বার্থ রক্ষা করতে পারে, তবে এই স্নায়ুযুদ্ধে টিকে থাকা সম্ভব। বঙ্গোপসাগরে ভারত রাশিয়া জোটের মহড়া কেবল একটি সতর্ক সংকেত ছিল। আসল লড়াই এখন বাংলাদেশের নীতি নির্ধারকদের টেবিলগুলোতে। Dr Yunus এবং তার সরকার যদি এই ভূরাজনৈতিক জটিলতা উত্তরণে সফল হয়, তবে বাংলাদেশ কেবল একটি অনুসারী রাষ্ট্র হিসেবে নয়, বরং দক্ষিণ এশিয়ায় এক গুরুত্বপূর্ণ কৌশলগত খেলোয়াড় হিসেবে আবির্ভূত হবে। নতুবা বঙ্গোপসাগরে এই নীল জলরাশি একদিন বড় কোনো সংঘাতের সাক্ষী হবে, যার কেন্দ্রবিন্দু থাকবে আমাদের এই প্রিয় ভূমি।